আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অর্থাৎ ইতিহাস সাবজেক্টের এমসিকিউ সলিউশন দিচ্ছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নের উত্তরটা দেখা, এটা হচ্ছে লাস্টেরটা হবে হামিদুর রহমান, ঘ নাম্বারটা। 2 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, রাষ্ট্রভাষা হিসেবে বাংলা। 3 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। 4 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বারটা। 5 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। 6 নম্বর হচ্ছে খ নাম্বার, 7 নম্বর হচ্ছে গ নাম্বার বৈশিষ্ট্য, এবং 8 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার অলিখিত। আচ্ছা, এরপর দেখো 9 নম্বর, 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বারটা হবে। 10 নম্বর হবে তোমার এখানে খ নাম্বার। 11 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বার ধর্মপাল। 12 নম্বর হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বারটা। 13 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। তো 14 নম্বর প্রশ্নটা এটা দেখো, এটা হচ্ছে গ নাম্বারটা হবে। 15 নম্বর হচ্ছে এটাও গ নাম্বারটা হবে চন্দ্রদ্বীপ, এবং হচ্ছে 16 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে বিজয় সেন। 17 নম্বর লাস্টেরটা হবে গ নাম্বারটা। 18 নম্বর ক নাম্বার চর্যাপদ, এবং 19 নম্বর হচ্ছে গ নাম্বারটা। 20 নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, তিনটা হবে। 21 নম্বর হচ্ছে তোমার এখানে খ নাম্বারটা হবে, শায়েস্তা খান হবে আর কি, ঠিক আছে। তো এরপর দেখো 22 নম্বরটা খ নাম্বারটা হবে। 23 নম্বর হচ্ছে গ নাম্বার 1770। 24 নম্বর খ নাম্বার স্বাধীনতা স্বাধীনতা, এবং 25 নম্বর হচ্ছে গ নাম্বারটা। 26 হচ্ছে গ নাম্বারটা তিতুমীর, এবং হচ্ছে তোমাদের 27 নম্বর খ নাম্বারটা রাজা রামমোহন রায়। 28 নম্বর হচ্ছে খ নাম্বার মেদিনীপুর, এবং হচ্ছে 29 হচ্ছে খ নাম্বারটা লাহোর প্রস্তাব। 30 নম্বর হচ্ছে গ নাম্বারটা। তো এই ছিল তোমাদের মূলত সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।